হ্যালো বন্ধুরা, আমার এই ব্লগ চ্যানেলটিতে তোমাদের সবাইকে welcome. দেখো আমি আজকে সুজির একটা চটপটা রেসিপি বানিয়েছি। তার জন্য দেখো আমি গাজর গ্রেট করেছি, পেঁয়াজ কুচি করেছি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর ধনেপাতা কুচি, ঠিক আছে? দিয়ে আমি একটা কাচের বোল নিয়েছি। তারপর আমি হাফ কাপ সুজি নিয়েছি। এই হাফ কাপ বা এই বাটিতে হাফ বাটি জল দিয়ে আমি সুজিটাকে 10 মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপর সুজিটা যখন ফুলে উঠবে তখন তার মধ্যে আমি এই যে সুজিটা দেখো ভিজিয়ে রাখবো। তারপর সুজিটা যে ফুলে উঠবে তার মধ্যে আমি সবজিগুলো সব এক এক করে দিয়ে দেবো। সব দিয়ে তারপর এখানে নুন দেবো, একটু চিনি দেবো স্বাদ বাড়াবার জন্য, তারপর আর এক চামচ তেল দেবো, ঠিক আছে? তো সুজিটা যেহেতু শক্ত হয়ে গেছে, ফুলে গেছে, তা আমি সুজিটা অন্য বাটিতে ট্রান্সফার করে নিলাম। এবার ভালো করে মিক্স করে দেবো। মিক্স করে আমি একটা ননস্টিক প্যান বসিয়ে আমি এক এক করে সুন্দর করে এপিট ছোটো ছোটো করে দিচ্ছি, যাতে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো সুন্দর করে ভেজে আমি সসের সাথে পরিবেশন করব। তো এই পিঠে পিঠ করে ভেজে। তো আমার এই ব্লগ চ্যানেলটিতে তোমরা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে আমার পাশে থেকো। দেখো কত সুন্দর লাল লাল করে।